মারে, আঁরে বিদায় দঅ। গাউসে পাকর আম্মাজান হদ্দে, ও ফুত, হায়াত মউত তো কিয়ল্লাই গাইল্লো, হন সমত হন দুনিয়াত্তুন যারগই খবর নাই। গাউসে পাক হদ্দে, মারে, আগামী কাইলর হনো বিশ্বাস নাই। ও মা, চেহারাগান এক্কান আঁরে দেহো না, সুবহানাল্লাহ। গোঁডারে আস্তে গরি চেহারাগান খুল্লি, মার খোয়ারর মধ্যে চুমু দি, গাউসে পাক পীরানে পীর দস্তগীর, হাযা ওয়াজহুন লা আরাহু ইলা ইয়াউমিল কিয়ামা। আতিক্কে চিৎকার দিয়েরে হাঁদি, মারে, হইল্লে দোয়া গইজ্জো হইত ন ফারি রে মা। আবার এই চেহারা ইয়ান 14 তারিখকে চাঁদত্তুন সুন্দর। যদি দুনিয়াত হনোদিন দেখা ন অয়, হয়তো ময়দানে মাহশরত কবরত মারে তোঁয়ার লই দেখা অইবো। আঁর যৌবন কালর যেতাইন কিছু আছে, মারে আঁই ইসলামর লাই ব্যয় গইজ্জুম। মা, তুঁই যদি আঁর লাই এক্কেনা দোয়া গরি দও। আতিক্কা আঁর গাউসে পাক পীরানে পীর দস্তগীর, হাযা ওয়াজহুন লা আরাহু ইলা ইয়াউমিল কিয়ামা। এই চেহারা ইয়ান আর হনোদিন দেখতাম ন। গাউসে পাকর জবানে ঠাস গরি বাইর গিয়ে। আঁসা আঁসার মার লই সাক্ষাৎ ন অয়, কিয়ামতর ময়দানত গাউসুল আজমর লই মার লই সাক্ষাৎ অইবো। হারন মায় তো ফোয়া ইবারে 5 বছর বয়সত্তুন চিনি ফেলাইয়ে। 5 বছর বয়সত্তুন যিবা তাহাজ্জুদ ফরে, 5 বছর বয়সত্তুন যিবা পাঁচ ওয়াক্ত নামাজ ফরে, 5 বছর বয়সত্তুন বিদ্যা অর্জন গরের, মার কদমত্তুন বিদায় লদ্দে, অ মা, তোঁয়ার কদমর তলে আঁর বেহেশত, ইন্নাল জান্নাতা তাহতা আকদামি উম্মাহাতিকুম। আঁই ফন্না ফইজ্জি অ মা। তারফরও আঁই মনিবরে তালাশ গরিবার লাই তুঁই আঁরে অনুমতি ন দিবা? মায়ে হদ্দে, আল্লাহ, আল্লার রসুলর স্বার্থে ও ফুত তোরে অনুমতি দিলাম। গাউসে পাকর তো দুয়া ভাই আছিল। আঁই মা উদ্দো ফোয়াই চইল্লুম তোর ভাইরে লইয়েরে, তোর টিয়াগুন তুই লই যাগই। গাউসে পাকে 17 বছর হইতে 19 বছর বয়সত বিচার গরদ্দে, মারে, এডে 4000 দিনার আঁর, আর 4000 আঁর ভাইয়র, আঁর ভাইয়র হক কেনে আঁই লই যাইয়ুম? মারে, তুঁই যেল্লে গরিবে গরো গই, আঁর ভাইয়র হক আঁই নিত ন ফাইজ্জুম, আঁরগুন আঁরে দও। এক্কানা বড় গরি সুবহানাল্লাহ। যিবা 17-18 বছর বয়সত নিজর ভাইয়র হকর চিন্তা গরের। ইবা গাউসুল আজম ন, হন গাউসুল আজম? সুবহানাল্লাহ হন না। যিবার মারে হনোদিন পশু পাখিয়ে ন দেখে। আব্দুল্লাহ সমই ওরে ফসার লদ্দে, অ ফুত অ জামাই, এইর মধ্যে জুবরিয়ানত আঁর ঘর। তুই হনোদিন এডে কেরে দেইক্কস না? তোর বউ যেত্তে বয়স অইয়ে ইবা তোর অরির লই রান্না বান্না গরি হাবাইয়ে। হনোদিন আঁর মাইফুয়ার হাঁদনর আওয়াজ হুইন্নস না? তোর অরির এক্কান হঅর দেইক্কস না? বড় গরি না সুবহানাল্লাহ। এবার হারে হয় সতর, হারে হয় পর্দা। গাউসে পাকর মাত্তুন শিখার দে, দুনিয়ার জগতর ভিতর জীবনত হনোদিন পরপুরুষর সাক্ষাৎ ন অয়। আতিক্কে দেইক্কি দে তাই ন ফারের দে। অবু কিবা স্বামী বর, ইবার ডইক্যা মানুষ তো আর ন দেখি, ইবার কদমত আঁর বেহেস্ত। আঁই ইবার এক্কানা ইস্তেকবাল গরি লই, সুবহানাল্লাহ।